আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
জল জীবন মিশনের টাকা না পেয়ে বঞ্চিত ঠিকাদারেরা এবার স্মারকলিপি জমা দেবেন কেন্দ্রীয় জলমন্ত্রীর কাছে। জল জীবন মিশনের আওতায় রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যৌথ অর্থানুকূল্যে পিএইচই বিভাগের তত্ত্বাবধানে পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ করেছেন একাধিক ঠিকাদার। কিন্তু গত বছর দুর্গাপুজোর সময় থেকে পাওনা অর্থ না মেলায় চরম সমস্যায় পড়েছেন তারা। দীর্ঘদিন ধরে বিল বকেয়া পড়ে থাকায় অনেকে ঋণের বোঝায় জর্জরিত। শ্রমিকদের মজুরি দিতে পারছেন না বলেও অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে সোমবার একজোট হয়ে একাধিক ঠিকাদার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের কাছে স্মারকলিপি জমা দেন। তাদের দাবি, কেন্দ্র ও রাজ্য উভয়ের তরফেই পঞ্চাশ দশমিক পঞ্চাশ অনুপাতে এই প্রকল্পের খরচ বহন করার কথা, কিন্তু রাজ্যের তরফে বিল প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়ায় কেন্দ্রীয় অংশের অর্থ ছাড়াও বিলম্ব হচ্ছে। এক ঠিকাদার বলেন, প্রায় ন মাস ধরে কোনো টাকা পাননি। ব্যাংকের ঋণ শোধ করা, মজুরি দেওয়া, কাজের খরচ চালানো সবই এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে। তারা অবিলম্বে পাওনা মেটানোর দাবি জানিয়েছেন এবং জানান, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামবেন। জল জীবন মিশনের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পে এই ধরনের আর্থিক টানাপোড়েনে জলের সরবরাহ ব্যবস্থাও ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করেছেন অনেকেই। এখন দেখার রাজ্য বা কেন্দ্র কোন পক্ষ আগে হস্তক্ষেপ করে সমস্যার সমাধান করে।
কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশনের যে প্রকল্প, এটা গ্রামীণ জল সরবরাহের প্রকল্প, আমরা আঠারো উনিশ সাল থেকে শুরু করেছিলাম এবং শুরু করার পর আমরা নিয়মিত অর্থ পাচ্ছিলাম। চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বিল পাশ হওয়াতে আমাদের যে ঘোষিত সরকারি নীতি, তাতে প্রচুর টাকা ধরা ছিল, কিন্তু চব্বিশ পঁচিশে আগস্টের পর থেকে কেন্দ্র সরকার কোনো টাকা দিচ্ছে না। আমরা নিয়মিতভাবে টেক আগে পাচ্ছি না। এখন আমরা খুব অনাহারে এবং না আর্থিক দুর্দশার মধ্যে আমাদের লেবার সবাইকে নিয়ে আমরা দিন কাটাচ্ছি, বুঝলেন তো। এই অবস্থায় আমাদের আর বেঁচে থাকার কোনো পথ খুঁজে পাচ্ছি না। আমরা কেন্দ্র সরকারের কাছে আন্দোলন করে যাব, রাজ্যের কে জানিয়ে যে আগামী দিনে যাতে আমরা অর্থটা পাই, সেই জন্য আমাদের সব আন্দোলন চলছে।
আমরা একটু সেন্ট্রালের দিকে এগোই, কেন অ্যাকচুয়ালি সেন্ট্রাল ফান্ডটাই আটকে আছে, যাতে করে রাজ্যকে ডিপ্রাইভ না করে সেন্ট্রাল টাকাটা দিয়ে দেয় এবং সেন্ট্রাল টাকা দিলে রাজ্য থেকে আমরা পেয়ে যাবো, এটা আমরা ভালো করেই জানি।
হ্যাঁ।
সেই মুভমেন্টটা আমাদের এখন করা দরকার। আমরা রাজ্যকে জানিয়ে, মন্ত্রী মহোদয়কে জানিয়ে, সেক্রেটারিকে জানিয়ে আমরা একটুখানি সেন্ট্রালের দিকে এগোনোর জন্য আলোচনা করছি।
এর পর পরবর্তী পদক্ষেপ কী আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমাদের পিএইচই ডিপার্টমেন্টের আধিকারিক এবং মন্ত্রীদেরকে জানানো, ওনাদেরকে ব্যাপারটা বোঝানো এবং ওনাদের পারমিশন নিয়ে আমরা যেহেতু ওয়ার্ক অর্ডার পিএইচই ওয়েস্ট বেঙ্গলই আমাদের দিয়েছেন, তাই সেন্ট্রালে যেতে গেলে এনাদেরকে জানিয়েই যাওয়া উচিত। আমরা সেই জন্য জানিয়েই যাবো, সেন্ট্রালকে গিয়ে বলা যে আমাদের পশ্চিমবঙ্গের ফান্ডটা যেন ওনারা তাড়াতাড়ি রিলিজ করে দেন।
এখন কি আপনাদের কাজ চালু আছে নাকি কাজ বন্ধ?
কাজ অলমোস্ট খুব স্লো, কাজ করার মতো টাকাও আমাদের কাছে আর নেই।
তাহলে কি আগামী দিনে কাজ বন্ধ করে দেবেন আপনারা?
আমরা বন্ধ করব না, আমরা বন্ধ করতে বাধ্য হব। আমাদের পুঁজি যদি সব আটকে যায় তাহলে তো আমরা কাজ করতে পারবো না। এবং এটা তো ডিপার্টমেন্টে আগে কি ছিল জানেন? আগে ডিপার্টমেন্টে আজকে বিল হলে আটচল্লিশ ঘন্টায় পেমেন্ট পাওয়া যেত, এটাই হয়ে আসছিল।
হ্যাঁ।
রাজ্য সরকারের কাছ থেকে সেই জিনিস সহযোগিতা আমরা পেয়েই এই জায়গায় এসেছি, কিন্তু ওনারা ফান্ড পাচ্ছেন না। তাই অক্টোবর সেপ্টেম্বর মাস থেকে ওনারাও দিতে পারছেন না, আমরাও যা ছিল কুড়িয়ে বাড়িয়ে লগ্নি করেছি।
ভীষণভাবে এগিয়ে ত্বরান্বিত, যাতে এই ইলেকশনের আগে আমরা পুরো কাজটাই কমপ্লিট করতে পারি সেরকম একটা মোটো নিয়ে গিয়েছিলাম। কিন্তু ঘটনা হলো যে সেপ্টেম্বরের সেপ্টেম্বরের সময় থেকে যেটা হচ্ছে আমাদের জানা ছিল যে মন্ত্রী মহোদয়, উনি রেসপেক্টেড মিনিস্টার, উনি আমাদের সঙ্গে মিটিং করে অবধি বলেছেন যে বিল ফেলার বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনারা পেমেন্ট না পান, কার জন্যে পেমেন্ট পাচ্ছেন না আমাকে জানান, অ্যাপ্লিকেশান করে জানান, আমি স্টেপ নেব। আমরা এই জন্য এতটা উদ্গ্রীব হয়ে আমরা অ্যাকচুয়ালি পেমেন্ট যতটা পেতাম তার থেকে অনেকটা কাজ আমরা এগিয়ে আমরা অ্যাডভান্স ব্যাংকের থেকে লোন নিয়ে সমস্ত ব্যক্তিগতভাবে যে যেরকম পারেছে লোন, কারণ ব্যাংকের লোন ছাড়া তো আমাদের কাজ সম্ভব নয়, সেটা টেন্ডারের সময় এটা ইয়ে করে।
এখন এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি হচ্ছে আমরা স্যাচুরেটেড, এখন পরিস্থিতি হচ্ছে আমরা উপায়হীন হয়ে কাজ বন্ধ করতে বাধ্য হব। মানে হচ্ছে অলরেডি বলতে পারেন যে খুব সামান্য কাজ হচ্ছে, সেটাও উপায়হীন হয়ে আমরা বন্ধ করতে বাধ্য হব।
দীর্ঘদিন আমাদের পেমেন্ট না পাওয়ার জন্যে আমরা নিজালয় পর্যন্ত আমরা গিয়ে আমাদের এমআইসির সঙ্গে দেখা করতে গিয়ে ওনার অ্যাপয়েন্টমেন্ট পাই না, উনি ছিলেন না, অন্য কাজে ব্যস্ত ছিলেন। যার জন্যে আমরা হেডকোয়ার্টার চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে দেখা করে এসেছি এবং ওনার সঙ্গে একটা ডেটের জন্য আমরা ইয়ে করেছি। তারপর বিশ্বস্ত সূত্রে যেটা জানলাম যে রাজ্য সরকার আমাদের জন্যে খুব উদ্গ্রীব হয়ে আছেন যাতে আমরা পেমেন্ট পাই এবং ওনারা ওনাদের নিজস্ব তহবিল থেকে আমাদের জেজেএম ফান্ডেরও টাকা কিছুটা ওনারা দেওয়ার জন্য চেষ্টা করছেন যত শীঘ্রই। এবং আমরা যেহেতু জেজেএমের টাকাটা সেন্ট্রাল দেয় এবং স্টেট শেয়ার স্টেট শেয়ারের টাকাটা এরা প্রায় দিয়ে দিয়েছে এবং সেন্ট্রাল শেয়ারের টাকাটা যাতে আমরা তাড়াতাড়ি পেতে পারি, সেই জন্যে আমরা যেখান থেকে পারবো, আমাদের যাদের যেখানে যা সোর্স আছে সেই সোর্স কাজে লাগিয়ে এবং রাজ্য সরকারও যদি তাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে চান, খোদ দিল্লিতে গিয়ে জলশক্তি ভবনে গিয়েও যদি আমাদের সেখানে তদবির করার কোনো দরকার হয়ে থাকে, আমরা সেজন্য অগ্রসর হতে রাজি আছি।
কথা বলতে হবে।